বিভিন্ন ব্যানারে লেখা হয়, হে মহান অতিথিবৃন্দ, আপনাদের আগমনে আমরা ধন্য। প্রশ্ন, মহান বলিতে কাকে বুঝায়? আল্লাহু আকবার আবিধানিক অর্থ যদি মহান আল্লাহ হয়, তাহলে অতিথিবৃন্দ বলতে কাকে বোঝানো হয়েছে? দয়া করে বুঝিয়ে উত্তর দিবেন। এগুলো ঠিকই বলেছেন, এগুলো সীমা লঙ্ঘনের শব্দ, বাড়াবাড়ি রয়েছে এর মধ্যে, অতিরিক্ত রয়েছে, অতিরঞ্জন রয়েছে। মহান আসলেই শুদ্ধ নয়, মহান শব্দটি এখানে খাটে না। সম্মানিত অতিথিবৃন্দ এটা হতে পারে, মুহতারাম অতিথিবৃন্দ এটা হতে পারে, কিন্তু মহান শব্দটা খাটে না। আর খাটবে কোত্থেকে? শব্দ তো আপনারা ব্যবহার করা শুরু করেছেন, মানে শেষ পর্যন্ত মহান টয়লেট ব্যবহার করেন কিনা আমি এই ভয় পাচ্ছি। কারণ মহা মহা পবিত্র ওরস শরীফ, মহা মহাপবিত্র ওরস শরীফ আপনারা ব্যবহার করছেন, পবিত্রকে আপনারা আবার মহাপবিত্র করে দিচ্ছেন। মানে আপনারা যেখানে যেই শব্দের প্রয়োগ হয় না, যে শব্দ ব্যবহার করার কোনো বৈধতা নেই, সেটা সেখানে ব্যবহার করছেন। সুতরাং এই ব্যবহার মানে আমাদের একটা সীমালঙ্ঘন ছাড়া আর কিছুই না। অতিরঞ্জন করতে আমরা যারা ভালোবাসি, আমরা এই ধরনের ব্যবহারের মধ্যে লিপ্ত হয়েছি। এগুলো শাব্দিক সংশোধন হওয়া দরকার, কোনো সন্দেহ নেই, শুদ্ধ বলেছেন।